সন্তানটা মাদ্রাসায় পড়ে, আসরের পরে সবার বাবা মজা লইয়া মাদ্রাসায় যায়। বড় হুজুর তো জানে না তার যে বাবা মারা গেছে। হঠাৎ করে তাকায় দেখে একজন ছাত্র দৌড়ায় গেটের কাছে যাইয়া বাবারে জড়ায় ধইরা গালের মধ্যে চুমা দেয়। এই অবস্থা দেখা জানালার পাশে একটা বাচ্চা দাঁড়াইয়া চোখের পানি সেইরা সেইরা কান্দে, আর রুমাল দিয়া তার চোখের পানিগুলা মুছতেছে। রে বাবা, হুজুর যায় বলে, তুমি কেন কান্দ? হুজুর যখন তারে জড়ায় ধরছে, ওই বাচ্চাটা হাউমাউ করে আরো কান্না শুরু করছে। বাচ্চাটা ডাকতে বলে, হুজুর, আমার আব্বাই আমার জন্য রুটি আর বিস্কুট লইয়াইতো। কন্যা হুজুর, আমার আব্বাই কি আর জীবনে আইব না? তওবা, হায়রে তওবা। ও যুবক, তোমার কি হইল, তুমি কেন মসজিদে যাও না? ও যুবক, তোমার কি হইল, তুমি কেন নামাজ পড়ো না? ও যুবক, তোমার কি হইল, তুমি কেন মা বাবার কথা শোনো না? তোমার মা কবরস্থানে এতিমের মতো তাকায় রইছে। দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া যদি মার জন্য চোখের পানি ফালায় দোয়া করতে পারো, যেই মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়াইছে, যেই মা নিজে না পড়া সন্তানরে পড়াইছে, যেই মা শীতের রজনীতে তোমার গরমের মধ্যে ঘুম পড়ায় নিজে বিছানা ঠান্ডার মধ্যে ঘুমায় রইছে। মাদ্রাসায় যখন পড়তাম দেখতাম মা কিছু টাকা ডিম বেচা বেচা টাকা পয়সা জমায় মাদ্রাসায় যাওয়ার আগে 20টা টাকা 50টা টাকা হাতে ধরাইয়া মায় দিয়ে দিছে, আর ডাক দিয়ে বলছে, ও বাবা, মাদ্রাসায় যায় কিছু খাইও। হাঁস বেচা মুরগি বেচা, যেই মা তোমাকে মুরগির ডিম বিক্রি করে এত বড় শিক্ষিত বানাইছে, ও সন্তান, তুমি এখন ঢাকা থাকো, বিদেশে থাকো, অনেক টাকার মালিক হয়ে গেছো, ওই মার কবর আইসা খবর লইলা না, ওই মার কথা মনে করলা না রে যুবক। যেই বাবা ঈদের দিন সিরাজ স্যান্ডেল না পইরা ঈদগায় গেছে, তোমার নতুন স্যান্ডেল পরাইছে।
তোমাকে নতুন জামাটা কিনা দিছে, বাবাই পুরান জামাটারে সেলাই ইস্তারি দিয়ে ঈদগায় গেছে। ওই বাবার কথা কি তোমার মনে পড়ে না রে যুবক? ওই বাবারে কেমনে তুমি বুইলা রইলা, ওই মারে কেমনে তুমি বুইলা রইলা? এখানে বহুত মানুষের মা নাই, বহুত মানুষের বাবা নাই। মা বাবার কথা একটু মনে করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন যুবক, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন বাবাজিরা। যেই বাবার বাড়ি দিয়ে তুমি বাড়িওয়ালা হইলা, যেই বাবার ঘর দিয়ে তুমি ঘরওয়ালা হইলা, যেই বাবার জমি দিয়ে তুমি জমিওয়ালা হইলা, জমিদার হইলা, ওই বাবার আজকে কতদিন হয়ে গেল কবরে রাখলে শুয়াইয়া। ওই বাবার কথা কি তোমার মনে পড়ে না? মাদ্রাসার মধ্যে বিকেলবেলা সব ছাত্ররা খেলাধুলা করে, একটা ছাত্র খেলে না, শুধু চোখের পানি ফলায় ফলায় কান্দে। কিছুদিন আগে হয়তো বা শুনছেন, মদনপুর থেকে যখন নাকি সকালবেলা মাছ কিনতে যায়, পিকআপের মধ্যে ডাকাত ধরছে, একটা লোক ফাল দিয়ে নামতে যায়, চাক্কার তলে পড়ে মারা গেছে। সন্তানটা মাদ্রাসায় পড়ে, আসরের পরে সবার বাবা মজা লইয়া মাদ্রাসায় যায়। বড় হুজুর তো জানে না তার যে বাবা মারা গেছে। হঠাৎ করে তাকায় দেখে একজন ছাত্র দৌড়ায় গেটের কাছে যাইয়া বাবারে জড়ায় ধইরা গালের মধ্যে চুমা দেয়। এই অবস্থা দেখা জানালার পাশে একটা বাচ্চা দাঁড়াইয়া চোখের পানি সেইরা সেইরা কান্দে, আর রুমাল দিয়া তার চোখের পানিগুলা মুছতেছে রে বাবা। হুজুর যায় বলে, তুমি কেন কান্দ? হুজুর যখন তারে জড়ায় ধরছে, ওই বাচ্চাটা হাউ মাউ করে আরো কান্না শুরু করছে। বাচ্চাটা ডাক দিয়ে বলে, হুজুর, আমার আব্বাই তো আমার জন্য রুটি আর বিস্কুট লইয়াইতো, কন্যা হুজুর, আমার আব্বাই কি আর জীবনে আইব না? আমাদের বয়সে একজন মানুষ গত সপ্তাহে, যত যুবক ভাইরা আছো তোমাদেরকে আমি বলছি, ও যুবক ভাই, তুমি যখন মরে যাবে তোমার সন্তানও দেখবে বাবাই তো দাদার জন্য মাহফিলে যাইয়া দোয়া করে নাই, বসে নাই, তোমার সন্তানও তোমার জন্য দোয়া করবে না, মাহফিলে আসবে না, শিখবে না। আমি আসার পথে দোকান পাটে যেই পরিমাণ মানুষ দেখলাম, এদের 3 ভাগের 1 ভাগ মানুষও যদি এই প্যান্ডেলে উপস্থিত হয়, প্যান্ডেল অধিকাংশ ভরে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা যেহেতু জান্নাতের বাগানে বসতে পেরেছি, বাকি ভাইদেরকে বাবাজিদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে বসার তৌফিক দেখ। আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? তো আল্লাহ তাআলা তাদেরকেও এই মাহফিলে আসার তৌফিক দান করুক, বলুন আমিন। ভাইয়েরা আমার, কখন যে কার ঘন্টা বেজে যায়, এই জন্য যারা এই যে বাজারে বন্দরে ঘুরতেছেন, এত সুন্দর জান্নাতের বাগান ছেড়ে দিয়া এই হাইওয়ে রোডে কত হুন্ডার দৌড়ায়, সে জানে না তার পিছনে পিছনে আজরাইল দৌড়াইতেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভাইয়েরা আমার, যেই যুবক ভাইরা বাবাজিরা আজকে এই জান্নাতের বাগান থেকে দূরে আছেন, যদি মাওলা পাকের ভয় থাকে তাইলে হয়তো এই প্যান্ডেলে উপস্থিত হন, আর নয় ইমন আছে আজরাইল আইতাছে, সিএনজি লইয়া রেডি দেন হাসপাতাল যাওয়ার লেগা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, যেহেতু আল্লাহ পাক এখানে আমাদেরকে বসাইছেন, এই মাহফিলের দুটি আদব আছে। কয়টি আদব জোরে বলেন? কয়টি আদব? দুটি আদব আছে। এই দুইটি আদব যদি কোরআনের মাহফিলের দুটি আদব মজলিসের শেষ পর্যন্ত কেউ যদি রক্ষা করতে পারে, আল্লাহ বলেন আমি তাকে আমার রহমত দ্বারা ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আবার একসঙ্গে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে যে বলছেন, শুনবেন, দুইটা আদব শুনবেন, দুইটা আদব মানবেন, কে কে হাত তোলেন? নারায় তাকবীর, নারায় তাকবীর। আমাদের আখেরাতের ঠিকানা কয়টা? জোরে বলেন কয়টা? একটা হইল জান্নাত, আরেকটা হচ্ছে জাহান্নাম। আমরা যেতে চাই কোথায়? জান্নাতে। তো এই মাহফিলে কোরআনের মজলিসে আল্লাহ বলেছেন দুটি আদব যদি কেউ রক্ষা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার রহমত দ্বারা ভরপুর করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ
কোরআন তেলাওয়াতের মজা আছে না নেই? কোরআন তেলাওয়াতের এরকম পাগল ছিলেন হযরত বেলাল। তিনি নামাজের মধ্যেই বড় করে চিৎকার করে ফাল দিয়ে উঠতেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতের পরে আল্লাহর ভালোবাসায় আল্লাহু আকবার উচ্চস্বরে বলা যাবে তো ইনশাআল্লাহ? আর জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন,
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون।
আল্লাহ বলেন, ও বান্দা, যদি কোরআনের মজলিসের দুটি আদব রক্ষা করতে পারো তাহলে আমি ওয়াদা দিতেছি, লা আল্লাহ, মানুষের শব্দের মধ্যে যদি লা আল্লাহ শব্দ ব্যবহার হয়, মানুষের কথার মধ্যে যদি লা আল্লাহ শব্দ ব্যবহার হয়, এটা সম্ভাবনার অর্থ দেয়। আর আল্লাহ পাকের কোনো কথার মধ্যে যদি তিনি লা আল্লাহ শব্দ ব্যবহার করেন তাহলে এটা নিশ্চয়তার অর্থ দেয়। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই এই দুটি আদব যদি রক্ষা করতে পারো তাহলে আমি তোমাদেরকে রহমতের বেষ্টনীতে আবদ্ধ করে নিব। এক নম্বর আদব হচ্ছে ওয়াইজা কুরিআল কোরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাস্তামিউ লাহু, তোমরা একেবারে চুপ থাকবে। বলেন কি থাকবে? আর জোরে বলেন কি থাকবে? এখন ওয়াজের মাঠ বইয়া আপনার বাদাম খাওন যাইব, বুট খাওন যাইব, এটা কি কোরআনের আদব হবে না বেয়াদবি হবে? এদিক সেদিক তাকায় থাকা যাবে? আপনারা একটু সামনাসামনি এই বরাবর কাতার সোজা, এটা তো ওয়াজিব। ওয়াজের ময়দানও কাতার ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য একটু মাঝামাঝি বসার চেষ্টা করি। বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা বেজার হইতেছেন, ওয়াজের শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকার ইচ্ছা কার কার আছে? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ বলেন ওয়াইদা কুরিআল কোরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন ফাস্তামিউ লাহু, তোমরা একেবারে চুপ থাকবে, কোন আওয়াজ হবে না, কোনো কথা চলবে না, অন্য মনস্ক হওয়া যাবে না।
দুই নম্বর হচ্ছে ওয়ানসিতু ফাস্তামিউ লাহু, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে, ওয়ানসিতু, এবং তোমরা চুপ থাকবে। এক নম্বর হচ্ছে ফাস্তা ইস্তামা ইস্তামিউ, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করা, মনোযোগ সহকারে শুনবে, ওয়ানসিতু, এবং চুপ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুটি আদব যদি রক্ষা করতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছি, লাআল্লাকুম তুরহামুন, তোমাদেরকে আমার রহমত দ্বারা ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। রহমতের দরকার আছে না নাই? ভাইয়ের আমার, এই দুনিয়াতে আমরা ডানে তাকাই, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব করে না। কথা বলেন ঠিক কিনা? আপনি ডাইনে বামে সামনে পিছনে যত মানুষ দেখবেন সবাই স্বার্থপর। দুনিয়ার মানুষের অভাবের শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? ধনী যে যত বড় ধনী তার অভাব তত বড়। গরিবের অভাব 100 টাকায় পূরণ হয়ে যায়, কিন্তু ধনীর অভাব লক্ষ টাকায় পূরণ হয় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং একজন স্বার্থ ছাড়া বান্দাকে ভালোবাসেন, যার মধ্যে কোনো অভাব নাই, তিনি হলেন কে? উচ্চ স্বরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? স্বার্থ ছাড়া যিনি ভালোবাসেন, যার কোনো অভাব নেই, তিনি হচ্ছেন একমাত্র আপনার আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ। আল্লাহ কোরআনে বলেন, বান্দা আমার কোনো অভাব নাই, আমার ভান্ডারে খাজানায় কোনো কিছুর কমতি নাই, আমার মধ্যে নাই বলতে কোনো শব্দ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ।
আল্লাহ বলেন, হে লোক সকল, আনতুমুল ফুকারা, তোমরা সব হইলা গরিব, তোমরা সবাই কি গরিব। বন্ধুর কাছে একবার চাইলে দ্বিতীয়বার গেলে কয় আগেরটা ফেরত দে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ বলেন, তুমি আমার কাছে যতবার চাইবে ততবার আমার ভান্ডারের সমস্ত দরজা উন্মুক্ত করে দিই। বলেন সুবহানাল্লাহ।
ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ।
আল্লাহ বলেন, তোমরা সব ফকির আর আমি হইলাম ধনী, সুতরাং চাইতে হলে একমাত্র চাইব কার কাছে? দুনিয়ার সব মানুষ শুধু স্বার্থ স্বার্থ বিচারে, স্বার্থ ছাড়া কোনো মানুষ কোনো মানুষের সাথে সম্পর্ক করে না, কিন্তু একমাত্র স্বার্থ ছাড়া যিনি বান্দাকে ভালোবাসেন তিনি হলেন আপনার আমার আল্লাহ। দুনিয়ার ধন দৌলত, দুনিয়া কি আজীব এক দুনিয়া, যার বিছনা আছে আরামের তার চোখে ঘুম নাই, কথা বলেন ঠিক কিনা? আর যার বিছনা নাই এই দেখবেন রাস্তার পাশে নাক ডেকে ঘুমাইতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? যার পেটে ক্ষুধা তার সামনে খাবার নাই, আর যার সামনে খাবার ভরপুর আছে তার খাবার নিষেধ, ডাক্তার কই খাইতে পারতেন না, কথা বলেন ঠিক না বে ঠিক? আজীব এক দুনিয়া আল্লাহ তাআলা রহস্যময় করে সৃষ্টি করেছেন, যে জগৎ, সেই জগতের নাম হচ্ছে দুনিয়া, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, আমরা সম্পদের পিছনে, অর্থের পিছনে, টাকার পিছনে, মালের পিছনে যেইভাবে দৌড়াই, এই সম্পদ, মাল, টাকা পয়সা যত বেশি হয় তত পেরেশানি বৃদ্ধি পায়, কথা বলেন ঠিক কিনা? এই টাকা দিয়ে কোনো মানুষ শান্তি ক্রয় করতে পেরেছে? এই টাকা দিয়ে আরামের বিছানা ক্রয় করা যায়, কিন্তু শান্তির ঘুম ক্রয় করা যায় না, কথা বলেন ঠিক কিনা? এই আরামের এই টাকা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে সুন্দর বাড়ি করা যায়, কিন্তু চিরকাল এই বাড়িতে থাকা যায় না। অর্থ ব্যয় করে টাকা দিয়ে সুন্দর পোশাক পরিধান করা যায়, কিন্তু চরিত্র বদলানো যায় না, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এই জন্যে পেট ভর্তি খাবার কিন্তু নফরমান, তার মধ্যে মাওলা পাকের শুকরিয়া নাই। আর ক্ষুধার্ত বান্দা আল্লাহ পাকের গোলাম মাওলার শুকরিয়ায় সারা রাত্র সেজদায় পড়ে থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যে স্বার্থ ছাড়া একমাত্র যিনি ভালোবাসেন তিনি হলেন কে? আরো জোরে বলেন তিনি কে? এই জন্য রসুল বলেন, তোমরা যখন দুনিয়াতে চলো বন্ধু নির্বাচন করো। বন্ধু নির্বাচন করতে হলে তিন গুণ বিশিষ্ট বন্ধু নির্বাচন করতে হবে। কয় গুণ? তিন গুণ। তিনটি গুণ যার মধ্যে আছে এমন ব্যক্তিকে যদি তুমি বন্ধু বানাও, এই বন্ধু তোমাকে হাত ধরে রবের জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। তিন গুণ বিশিষ্ট বন্ধু বানাও। এক নাম্বার গুণ হইল যাকে দেখলে মাওলা পাকের কথা স্মরণ হয়। ইদা রুউ আল্লাহ। যাকে দেখলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয়। এক নম্বর গুণ কি জোরে বলেন? যাকে দেখলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয়। দুই নম্বর গুণ হচ্ছে যার কথা শুনলে এলেম বৃদ্ধি পায়। গানের আসরে বইলে এলেম বুঝতে পারে, আবুল সরকারের গান শুনলে এলেম বাড়ব। হ্যাঁ, কয় গান গায় কিরামান কাতিবিন, কঠিন হাসরের দিন, মাওলার সামনে যখন করবে বিচার দেয়, আমি বলবো দুনিয়ায় ছিলাম উমুক বাবার লোক। একটা গান আছে না? মাওলার সামনে যখন কেরামান কাতিবিন কয়ে গানও টান দেয়, আল্লাহর সামনে যখন বিচার দাঁড় করবে তখন আমি কমু আমি রেজবি বাবার লোক আছিলাম। এই কথা কইলে আল্লাহ মাফ করবো নি? জোরে বলেন মাফ করবে? তাইলে এই সরকার দরকার আসেনি? সরকার দরকার আছে। এই আবুল সরকারের মতো যত নাস্তিক আর মুরতাদ যারা ইসলাম এবং মুসলমানদেরকে, ঈমান এবং আকীদাকে ধ্বংস করে দিচ্ছে, এই সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, তাহলে এমন ব্যক্তিকে বন্ধু বানাতে হবে যেই ব্যক্তির সাথে চললে কিছু দিনই এলেম অর্জন হয়। আপনাদের হুজুর মাওলানা আব্দুল সাত্তার সাহেব, ওনার সঙ্গে যদি একটু চলাফেরা করেন, উঠেন বসেন, তাহলে মূর্খ মানুষের লগে সারাদিন চললে যে দূর জ্ঞান হাসিল হইব, একজন আলেমের সাথে চললে এর চাইতে একটু ফায়দা বেশি হবে কি হবে না? জোরে বলেন, জোরে বলেন। আপনার একজন মানুষ তুমি যাকে বন্ধু বানাবে, তুমি দেখবে তার মধ্যে শিক্ষা আছে কিনা। শিক্ষিত মানুষ তোমার ক্ষতি করতে হাজার বার চিন্তা করবে, কিন্তু মূর্খ মানুষ তোমার ক্ষতি করে ফেলবে, সে বুঝতেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তাহলে দুই নম্বর গুণ হচ্ছে আমরা বন্ধু এমন লোককে বানাবো যেই ব্যক্তি যার সঙ্গে চললে এলেম বৃদ্ধি পায়, দিনের কিছু জ্ঞান হাসিল হয়। তিন নম্বরে আমরা এমন মানুষকে বন্ধু বানাবো যার মধ্যে এমন গুণ আছে যাকে দেখলে আমলের আগ্রহ বৃদ্ধি পায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের মজলিসে বসলে, আল্লাহওয়ালাদের দেখলে আমলের আগ্রহ কমে না বাড়ে? জোরে বলেন, কমে না বাড়ে? সুতরাং এই তিন গুণ বিশিষ্ট মানুষকে যদি কেউ বন্ধু বানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন মানুষকে ওই বন্ধু হাতে ধরে ধরে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়ের আমার, দুই বন্ধু বিচার লয়ে গেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকটাকে ছোটখাটো না অনেক বড়? ওয়াকদাহুম আলী, রাসূল বলেছেন আলী বড় বিচারক, তার বিচক্ষণতা এবং বিচার কার্যের যোগ্যতা আলীকে আল্লাহ তাআলা বিশেষভাবে দান করেছেন। দুই ব্যক্তি আলীর কাছে বিচার নিয়ে গেছে। বিচার কি? হুজুর, দুইজন একসাথে সফরে রওনা করেছি, আমার ব্যাগের ভিতরে দুইটা রুটি ছিল আর আমার বন্ধুর ব্যাগের ভিতরে তিনটা রুটি ছিল। আমরা দুইজন যখন খেতে বসলাম, এমনই মুহূর্তে আরেকজন মেহমান এসে উপস্থিত হয়ে গেল। তাহলে এখন কয়জন হয়েছে? তিনজন। রুটি হচ্ছে পাঁচটা। রুটি কয়টা? রুটি পাঁচটা। তিনজন বন্ধু একসঙ্গে আমরা বসে খানা খেতে বসলাম। এখন পাঁচ রুটিরে কেমনে ভাগ করব? তা পরামর্শ হইল একটা রুটিরে তিন টুকরা করো। কয় টুকরা? একটু বিচার আচার মাতবর্গ হিগারাউনের দরকার আছে না নাই? গ্রামও বিচার আচার যারা করে, সব বিচারক সুন্দরভাবে সঠিকভাবে বিচার করে করে সব বিচারক সঠিক বিচার করে না। টাকা ফাইলে বিচার ঘুরে যায়। ওই যে ছোটবেলায় আমঘরে কাহিনী শোনাইতো দাদিয়ে, কাহিনী শোনা ঘুম পাড়াইতো, কয় তাল গাছ লইয়া কাজ্জা লাগছে। মহিলা যায় কয়, এই স্বর্ণের ফুলটা আপনারে দিলাম, বিচারের রায়টা তাল গাছটা আমার পক্ষে দিয়ে দিন রায়টা। এখন বিচার যখন শুরু হয়েছে, হগল বিচারের রায় ওই বেড়ার পক্ষ জায়গা। এখন মহিলায় কয়, ও বিচারক, কি হইলে একটু সোনা মুখে কন্যা কথা, ওই যে স্বর্ণ দিছিল, একটু সোনা মুখে কন্যা কথা। বিচারক ডাক দিয়ে কয়, কেমনে কুমুর সোনা মুখে কথা, বলদে ঘুরায় ফেলছে আমার মাথা। কারণ ওই বেটা আমার একটা বলদ দিছে। কথা কন ঠিক কিনা? তাহলে এমন বিচারক গ্রামে আছে না নাই? তো এই গ্রামের বিচারকরা ভালো। আল্লাহ তাআলা সামনেও যারা গ্রামের মাতবর হবে, দেশ এবং জাতির যারা কর্ণধার হবে, যারা বিচারক হবে, তাদেরকে ন্যায্য বিচার করার তৌফিক দান করুক। সকলেই বলুন আমিন। আজকে যদি ন্যায্য বিচার থাকতো তাহলে লক্ষ কোটি কোটি টাকা চুরি করে মন্ত্রী এমপিরা পালায় যেতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, রুটি আছিল কয়টা? 5টা। এখন 3টা কইরা যদি টুকরা করে বন্ধ করছে কয়টা? 15টা। কয়টা? 15টা। 15 ভাগ হইছে। এখন একজনের ভাগে 5 টুকরা করে পড়ছে। কয় টুকরা? 5 টুকরা করে পড়ছে। তা তিনজনে 5 টুকরা করে খাইছে। খাইলে আলহামদুলিল্লাহ। যে মুসাফির ছিল সে খাওয়া দাওয়া শেষ করার পরে পকেট থেকে 5 টাকা দস্তরের উপর রেখে বলতেছে, খাবারের সময় আপনাদের সাথে অংশগ্রহণ করলাম, বিনিময় দিচ্ছি না, আপনাদেরকে হাদিয়া দিচ্ছি, এই 5 টাকা গ্রহণ করেন। এখন 5 টাকা পাইয়া দুজনে মহা খুশি। মুসাফির চলে গেছেন। এখন দুইজনের ভিতরে টিয়া বন্ধক লইয়া লাগছে ফেস, ডেজারের বালু লইয়া হাত কেটে লিছে, মানু মেরে লিছে। রাতের বেলা আমি হুন্ডার দিয়ে মাহফিল শেষ করে ফেরত আসতেছি, ঘেরাও দিয়ে পুলিশে ধরছে। কয় চেক করতেইব। কি স্যার, এই এলাকাত খুন হইছে, এই জন্যে এই এলাকার মধ্যে কে আসে কে যায় চেক না করে ছাড়ুন দিত না। তাইলে বন্ধক কম পড়লে মারামারি লাগে কিনা? জোরে বলে লাগেনি। এখন ফার্স্টে একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।